কিন্তু তোর মেরে আমি।
Hello everyone, welcome back to my channel. কেউ আবার ফার্স্টের ক্লিপটুক শুনে ভয় পেয়েন না, সম্পূর্ণ ভিডিওটা দেখলে মজা পাবেন। তো আজকে হচ্ছে আমি আমার আন্টির বাসায় গিয়েছি, আমার খালাতো ভাইয়ের স্কুলে পিঠা উৎসব। সকাল সকাল উঠে আমরা কাজে লেগে যাই হচ্ছে ডালা সাজানোর কাজে, যেহেতু এখানে অনেক পিঠাগুলো সাজাতে হবে। তো এই পিঠাগুলোকে আমরা মানে সুন্দরভাবে রাখার জন্য অনেক চেষ্টা করছি, বাট কোনোভাবেই হচ্ছে না। তারপরে আমরা এত চেষ্টা করার পরে হচ্ছে ফাইনালি ডালাই চেঞ্জ করে ফেলি। তো এখানে চেঞ্জ করার পর বেশ সুন্দর লাগতেছে, ভালোভাবে সাজানো হয়েছে। তো এরকম করে আমরা দুইটা ডালা সাজাই। তো আমাদের এখানে টোটাল হচ্ছে গিয়ে প্রায় 18টা আইটেমের পিঠা আছে। আমার আন্টির মাশাআল্লাহ অনেক ধৈর্য, অনেক আইটেমের পিঠা বানানো হয়েছে। এগুলো হচ্ছে স্কুলে এন্ট্রি করাতে দিবে, মানে টিচার্সদের খাওয়ার জন্য। দেন হচ্ছে ওনারা এটা খাওয়ার পরে প্রাইজ দিবে। তো এই তো আমাদের সাজানো ফুললি শেষ। এখন জাস্ট আমরা ডিসকাশন করতেছি কিভাবে কিভাবে। দেন হচ্ছে ওইখানে আরেকটা জিনিস হচ্ছে তোমরা স্কুলে পিঠা মাস্ট দিতে হবে। তারপরে স্টল দেওয়া যার যার নিজের ইচ্ছা, নিজের উপর সব। তো এখানে হচ্ছে আন্টি স্টল দেওয়ার জন্য প্লেটে করে সাজাচ্ছে। তো এখানে হচ্ছে কম্বো সাজানো হচ্ছে, যার যার যেরকম ইচ্ছা। আন্টি হচ্ছে টোটাল 3টা কম্বো সাজানো হয়েছিল, 60 টাকার হচ্ছে 120 আর হচ্ছে 200 টাকা। তো এখানে হচ্ছে আমরা বারবার গুনে গুনে দেখতেছি যে আমাদের প্রাইসটা ঠিক আছে না কি না, বেশি হয়ে গেল না কম হয়ে গেল। তো এরকমভাবে আমরা ভালো মতন দেখে নিচ্ছি। তো এখন হচ্ছে আমাদের সাজানোর কাজ শেষ, সব র্যাপিং করেছি, আমাদের প্রত্যেকটা জিনিস হাইজিন মেনটেন করে আমরা রেডি করেছি। এখন হচ্ছে আমার ভাই, আমরা সবাই হাতে কিছু না কিছু নিয়েছি। আর আমরা সবাই বলতে আমি, আন্টি আর হচ্ছে আমার খালাতো ভাই। তো আমরা তো দুইজনে ভারীগুলোই নিয়েছি। তো আমার খালাতো ভাইয়ের হাতেও ধরাই দিছি একটা ব্যাগ, যেটা অনেক হালকা পাতলা ওইটাই। তো হচ্ছে আঙ্কেল হচ্ছে আগে বের হয়ে গেছে, বের হয়ে দুইটা ব্যাগ নিয়ে গেছে, যেটা আমাদের একটু কম হয়। তো রাস্তা থেকে আমরা ব্যাগ দুইটা নিয়ে নিয়েছি। তো এখন আমরা স্কুলে চলে এসেছি। আন্টি হচ্ছে সবগুলো হচ্ছে উপরে সুন্দর করে সাজাচ্ছিল, আমি একটু করে হেল্প করছি আর ভিডিও করছি। ভিডিও না করলে আপনাদের সাথে শেয়ার করবো কিভাবে। এখানে হচ্ছে আন্টি সবগুলো আইটেমের উপর নাম, তারপর হচ্ছে প্রাইস ট্যাগ সব লিখে দিয়েছে। আমরা সিঙ্গেল সিঙ্গেল পিস হিসেবে বিক্রি করেছি, আবার হচ্ছে কম্বো হিসেবে বড় বড় করে সাজিয়ে নিয়ে গেছি। তো যার যেভাবে ইচ্ছা ওইভাবে কেনাকাটা করেছে। তো স্টলটা বলতে গেলে হচ্ছে স্কুলের ভিতরে বেঞ্চের উপরে বসেছে। তো এদিকে আশেপাশে মানুষরা আরও হচ্ছে স্টল দিয়েছে, কেউ হচ্ছে বাসার হোমমেড, মানে সবই হোমমেডই ছিল, কেক বানিয়ে নিয়ে আসছে, কেউ বিরিয়ানি। আমার এই জিনিসটা অনেক ভালো লাগছে যে 20 টাকায় বিরিয়ানি। আমি আমার সব কিপ্টে ফ্রেন্ডদের এদিকের এই 20 টাকা প্লেটের বিরিয়ানিগুলো খাওয়াতে চাই, ওদের ট্রিট দিতে চাই। তো এখানে তো আমাদের বেচা কেনা শুরু হয়ে গেছে। আন্টি সব মানে আমাদের ফার্স্ট স্টলের সব থেকে মেন চাহিদা ছিল ফুচকার, আর এটাই আমরা কমানছি। তো ফুচকা এখানে প্রায় 5 থেকে 6 প্লেটের মতন হয়েছিল, আমরা 20 টাকা প্লেট বিক্রি করছি। পিঠা বিক্রি করা প্রায় শেষের দিকে। আর যে ওনারা বিরিয়ানি শেষ করে এখন বাসা থেকে শরবত বানিয়ে নিয়ে আসছে, যারা যারা বিরিয়ানি খেয়েছে তারা এখন শরবতও খেয়ে নেবে। প্রোগ্রামের প্রায় শেষের দিকে হচ্ছে আঙ্কেল আসছে, আঙ্কেল এসে পিঠা টেস্ট করতেছে। সাথে আঙ্কেলের একটা ফ্রেন্ডও ছিল, উনিও বাসার জন্য কিছু পিঠা নিলেন, তারপরে টেস্ট করে দেখলেন। তো এখানে হচ্ছে আঙ্কেল আন্টিকে 1000 টাকা দিছে একটা পিঠার দাম। আঙ্কেল খেয়েছে এই একটা পিঠা। তো এটা দেখে আন্টি অনেক খুশি, খুশিতে হচ্ছে যে পিঠাগুলো এক্সট্রা বাকি ছিল ওইগুলো হচ্ছে সবাইকে 2-3টা করে দিয়ে দিচ্ছিল, খুশির ঠেলায় আর কি যেটা বলে। প্রোগ্রাম প্রায় শেষ, স্টলের সব পিঠাও বিক্রি করা শেষ। এখন হচ্ছে আমরা গুছিয়ে সব বাসার জন্য রেডি হব। আর এখন হচ্ছে প্রাইজ দেওয়ার টাইম। তো এই হচ্ছে রায়ান, ও আমার ভাইয়ের নাম হচ্ছে রায়ান। তো ওর ফ্রেন্ডদের সাথে খেলাধুলা করছে, ছোট মানুষ খেলাধুলা করবে এটাই স্বাভাবিক। তো এইদিকে হচ্ছে ওদের সাথে আমি বসেছিলাম। দেন আমি ওদের বলেছিলাম যে সবাই বলো হাই এভরিওয়ান, দেন হচ্ছে ওরা আপনাদের জন্য হাই এভরিওয়ান বলেছে।
তারপরে দেখেন আমার আন্টি আমার খালতো ভাইকে কিভাবে বকতেছে।
আর একটা যদি তোর কাছে কিন্তু তোর মেরে আমি কই দিলাম।
তো যাই হোক, মা ছেলের শাসন করা শেষ হলে এখন হচ্ছে আমাদের প্রাইজ দেওয়ার টাইম। বাট আফসোস, আমাদেরকে ওই দিন প্রাইজ দেওয়া হয়নি, জাস্ট because ওই দিন মানুষ অনেক কম ছিল। তো সবাই মজা করে বলতেছে যে আন্টিকে কান্না করতে না, কারণ বলে দিয়েছিল যে ফার্স্ট প্রাইজ পেয়েছে হচ্ছে রায়ান। দেন হচ্ছে পরের দিন এই ক্লিপটা হচ্ছে আন্টি নিয়ে দিছে আমাকে ইউটিউবে ছাড়ার জন্য, হচ্ছে গিয়ে ও ফার্স্ট প্রাইজ পেয়েছে। তো আপনাদের সাথে কিছু ছবিও শেয়ার করলাম। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।